শতরুপে সারদা শ্রীশ্রী মা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে দ্বিতীয় সেবক যোগিন মহারাজ স্বামী যোগানন্দ। আঠাশে মার্চ আঠারোশো নিরানব্বই বিকেলবেলায় মাতৃভক্ত মহাযোগী মাতৃঅঙ্কে চিরবিশ্রাম গ্রহণ করেন। সন্তানের অন্তিম ক্ষণে মা দোতলার নিজের ঘরে ছিলেন। শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের সময়ও যিনি অসাধারণ সংযমের পরিচয় দিয়েছিলেন, সেই চিরলজ্জাশীলা শ্রীমা চিৎকার করে সন্তান বিরহের আকুল হয়ে কেঁদেছিলেন। প্রত্যক্ষদর্শী ওই সেবক লিখেছেন, ইতিপূর্বে কখনো শ্রীমাকে চেঁচাইয়া কথা কহিতে শুনি নাই, আজ তাহার ব্যতিক্রম হইল। তাহার আর্তনাদে ব্যথিত হইয়া ব্যথিত হইয়া গিয়া শ্রীচরণ দুইখানি জড়াইয়া চুপ করিয়া অনুনয় বিনয় করিলাম, কোনো ফল ফলিল না। তিনি ভৎসনা করিয়া বলিয়া উঠিলেন, তুমি যাও যাও, আমার যোগেন আমায় ফেলে চলে গেল, কে আমায় দেখবে? পরদিন শোকাকুলা শ্রীমাকে দীর্ঘ নিঃশ্বাস সহকারে বলতে শোনা গেল, বাড়ির একখানি ইট খসল। জয় মা, জয় মা, জয় মা।